আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মৃত্যু আমাদের জীবনের কাঙ্ক্ষিত সত্য, যে কোনো সময় আপনার আমার দুয়ারে কড়া নাড়তে পারে। তবে দিন শেষে আমরা এটাই চাই, মৃত্যুর সময় পরিবারের মানুষগুলো পাশে থাকুক, নিরাপদ হোক মৃত্যু। Child and old age care সবসময় চেষ্টা করে যাচ্ছে জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষ যাতে নিরাপদে থাকে। আমরা চেষ্টা করেছি এই অজ্ঞাত বৃদ্ধাকে জীবনে একটু আনন্দ দিতে এবং মৃত্যুর পরবর্তী সময়টাতেও তাকে যাতে ধর্মীয় বিধি নিষেধ সবকিছু মেনে তাকে দাফন করা হয়, সেই চেষ্টাটাই আমরা করেছি।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজ তাকে শেষ বিদায় জানিয়েছি আমরা। সবার কাছে অনুরোধ থাকবে, বৃদ্ধ বৃদ্ধা বাবা মায়ের প্রতি আরেকটু সহানুভূতিশীল হন, তাদের জীবনের শেষের সময়টুকু অন্তত তাদের পাশে থাকুন।